প্রকাশিত হল রাজ্যের মধ্যশিক্ষা পরিচালিত মাধ্যমিক পরীক্ষার ফলাফল। পরীক্ষার 3 মাসের মাথায় ফল প্রকাশিত হয়েছে। ফলাফল ঘিরে জেলায় জেলায় টানটান উত্তেজনা পড়ুয়াদের মধ্যে। একই ছবি রায়গঞ্জেও। এক নজরে দেখে নেব রায়গঞ্জের স্কুল ভিত্তিক মাধ্যমিকের ফলাফল। রায়গঞ্জ সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র, মোট পরীক্ষার্থী 163 জন, পাশ করেছে সকলেই। সর্বোচ্চ নম্বর পেয়েছেন শুভম পাল, প্রাপ্ত নম্বর 672। রায়গঞ্জ কর্ণজোড়া উচ্চ বিদ্যালয়, মোট পরীক্ষার্থী 181 জন, পাশ করেছেন 149 জন। সর্বোচ্চ নম্বর পেয়েছেন মোহাম্মদ ইমরান, প্রাপ্ত নম্বর 619। Raiganj Subhashganj girls high school, মোট পরীক্ষার্থী 57 জন, পাশ করেছেন 45 জন। সর্বোচ্চ নম্বর পেয়েছেন আফসেনা পারভিন, প্রাপ্ত নম্বর 655। Raiganj 10 class girls high school, মোট পরীক্ষার্থী 22 জন, পাশ করেছে 15 জন, সর্বোচ্চ প্রাপ্ত নম্বর 568। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়, মোট পরীক্ষার্থী 205 জন, সর্বোচ্চ নম্বর পেয়েছেন আয়ুষ রায়, প্রাপ্ত নম্বর 673। রায়গঞ্জ মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়, মোট পরীক্ষার্থী 153 জন, পাশ করেছেন সকলেই। সর্বোচ্চ নম্বর পেয়েছেন ঈশিতা সিংহ, প্রাপ্ত নম্বর 664। রায়গঞ্জ মোহনবাটি উচ্চ বিদ্যালয়, মোট পরীক্ষার্থী 48 জন, পাশ করেছেন 47 জন। সর্বোচ্চ নম্বর পেয়েছেন বিচিত্র সরকার, প্রাপ্ত নম্বর 422। রায়গঞ্জ গার্লস হাই স্কুল, মোট পরীক্ষার্থী 222 জন, পাশ করেছেন 219 জন। সর্বোচ্চ নম্বর পেয়েছেন ভৌমি সরকার, প্রাপ্ত নম্বর 684। রায়গঞ্জ দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠ, মোট পরীক্ষার্থী 287, পাশ করে 280 জন। সর্বোচ্চ নম্বর পেয়েছেন সৌমিত্র রায়, প্রাপ্ত নম্বর 658। রায়গঞ্জ দেবীনগর গয়লাল রামহরি উচ্চ বিদ্যাপীঠ, মোট পরীক্ষার্থী 22 জন, পাশ করেছেন 8 জন, সর্বোচ্চ নম্বর 278। রায়গঞ্জ শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যাভবন, মোট পরীক্ষার্থী 99 জন, পাশ করেছেন 95 জন, সর্বোচ্চ নম্বর 641। RCTV Sangbad, Raiganj.